আপনি যদি সার্বিয়া কাজের ভিসা নিয়ে আসতে চান অথবা আসার জন্য চিন্তা করে থাকেন, তাহলে আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং ভিডিওতে কিন্তু সার্বিয়ার কাজের ভিসা সম্পর্কিত দারুণ একটা সুখবর নিয়েও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তার মধ্যে প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সার্বিয়া বর্তমানে কোন কোন সিস্টেমে কর্মী পাঠাচ্ছে বিভিন্ন এজেন্সি এবং সকল প্রসেসগুলো কি কি। বর্তমানে কিন্তু অনেকেই অনেক ঝুঁকিপূর্ণভাবেও কর্মী পাঠাচ্ছে বিভিন্ন এজেন্সি। অনেকেই দেখা যাচ্ছে যে কোনো কাজের নিশ্চয়তা না দিয়েই কিন্তু সার্বিয়াতে আপনাদেরকে পাঠাচ্ছে। অনেক এজেন্সি আছে এরকম কন্ট্রাক্টে পাঠাচ্ছে, সেখানে কিন্তু কোনো কাজের নিশ্চয়তা থাকে না। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে কোন কোন প্রসেসে স্টেপগুলো ফলো করলে, কোন কোন বিষয়গুলো মেনে চললে এরকম কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, এটা নিয়েও আলোচনা করব। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব সার্বিয়া প্রতিদিন আপনার কত ঘন্টা করে ডিউটি করা লাগবে। অনেক এজেন্সি কিন্তু বিভিন্ন রকম বলে যে এই কয় ঘন্টা ডিউটি করা লাগবে। আসলে মূলত কোন কাজে কত ঘন্টা ডিউটি করা লাগে সেটা নিয়েও আজকের ভিডিওতে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এরপর আমরা জানবো সবচেয়ে সহজে সার্বিয়ার ভিসা আপনি কিভাবে পাবেন, কোন এজেন্সির মাধ্যমে সবচেয়ে সহজে ভিসা পাবেন এবং কিভাবে প্রসেস করলে সহজে আপনি ভিসা পাবেন সেটা নিয়ে আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব সার্বিয়ার ভিসা কোন কোন কারণে রিজেক্ট হয়। এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে, কারণ কোন কোন কারণে আপনার সার্বিয়ার ভিসাটা রিজেক্ট হতে পারে এটা আপনার প্রথম থেকেই জানা অবশ্যই জরুরি। কারণ অনেক এজেন্সি আছে কিন্তু বেশি এক্সপিরিয়েন্স থাকে না তাদের, সেই ক্ষেত্রে অনেক সময় ভিসা করতে পারে না। ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা এজেন্সির অভিজ্ঞতাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আশা করি আজকের এই ভিডিও দেখলে আপনি সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আচ্ছা, প্রথমে আমরা জানবো সার্বিয়া বর্তমানে কোন কোন সিস্টেমে কর্মী পাঠাচ্ছে বিভিন্ন এজেন্সি এবং এর অনলাইন প্রসেসগুলো কি কি এবং আপনি ঝুঁকিপূর্ণভাবে আসছেন কি না সেটা আপনি জানতে পারবেন। আচ্ছা, প্রথমে জানবো যে সার্বিয়া কোন কোন সিস্টেমে কর্মী পাঠাচ্ছে বিভিন্ন এজেন্সি। দেখেন, আপনি যখন সার্বিয়া আসার জন্য বিভিন্ন এজেন্সির কাছে আসবেন তখন কিন্তু প্রথমে আপনাকে বলবে যে আপনি কি নর্মালি প্রসেস করে যাবেন নাকি সরাসরি কন্টাক্টে প্রসেস করে যাবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যে যত দ্রুত সম্ভব যাওয়া যায়, তাই না? তো আমি মনে করি যে ভাই আপনার যদি টাকা নিয়ে একটু সমস্যা থাকে আর যদি আপনার কয়েকদিন পরে ২-১ মাস পরে গেলেও কোনো সমস্যা না থাকে, তাহলে আমি বলবো যে ভাই আপনি সরাসরি নর্মালি প্রসেস করে আসতে পারেন। কারণ নর্মালি প্রসেস করলে এবং কন্টাক্টে প্রসেস করলে এখানে কিন্তু ২ লাখ টাকার মতো মানে কম বেশি নেয়। তো সেই ক্ষেত্রে আপনার যদি টাইমে কোনো সমস্যা না থাকে, আপনি যদি মনে করেন যে না আমার যাইতে কিছুদিন দেরি হয় হোক, তবুও আমি বেশি টাকা খরচ করে যাব না, সেই ক্ষেত্রে আপনি নর্মালি প্রসেসটা করে আসতে পারেন। অথবা যদি আপনি মনে করেন যে না আমার বাজেট নিয়ে টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আমার দ্রুত সার্বিয়া পৌঁছানো লাগবে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি কন্টাক্টে ভিসা করতে পারেন। তো আমি আসলে সাজেস্ট করব যে ভাই আপনার যদি বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আপনি বর্তমান সময়ে যত দ্রুত সম্ভব ভাই সার্বিয়াতে ঢুকতে পারেন। কারণ এরপরে ২ মাস, ৪ মাস, ৬ মাস পরে সার্বিয়ার ভিসা কেমন হবে এটা কিন্তু বলা একদমই সম্ভব না। কারণ এখন ভালো ভিসা হচ্ছে, পরবর্তীতে ভালো ভিসা হবে না, এটাই স্বাভাবিক। যদি আপনার মনে হয় যে আপনি এই মুহূর্তে সার্বিয়া আসবেন, তাহলে আমি মনে করি ভাই কিছু টাকা একটু বেশি খরচ হইলেও আপনি কন্টাক্টে সার্বিয়া আসতে পারেন। আর একটা বিষয় সেটা হলো, আপনি যদি চান যে আপনি সার্বিয়া এসে যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে কাজ করবেন, সেটা কিন্তু অবশ্যই আপনি প্রথমে সেই এজেন্সির সাথে যোগাযোগ করে নেবেন। কারণ বর্তমানে কিন্তু একটা অপশন হয়েছে, সেটা হলো যখন এজেন্সি যে কোম্পানির সাথে চুক্তি করতেছে, যে কোম্পানিতে লোক পাঠাবে, সেইখানে কিন্তু তারা প্রথমে কন্ট্যাক্ট করে যে আপনি লোক নেবেন ধরেন ১০ জন, আপনি ২০টা অ্যাপ্রুভাল দিবেন। তো সেই ক্ষেত্রে আমরা ২০টা লোক পাঠাবো, যে ১০ জন কাজ করার কথা সেই ১০ জন আপনার কোম্পানিতে থাকবে, বাকি ১০ জন ওইখান থেকে ইউরোপের অন্য অন্য দেশে গেম দিয়ে চলে যাবে। সেম প্রসেসে কিন্তু বর্তমানে অনেকেই লোক পাঠাচ্ছে। তো আপনারা যদি মনে করেন যে আপনি সার্বিয়া এসে থাকবেন না, সার্বিয়া থেকে আপনি ইউরোপের অন্যান্য দেশে চলে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনারা এই প্রসেসটাও কাজে লাগাইতে পারেন। এইভাবেও কিন্তু অনেক এজেন্সি বর্তমানে কয়েকটা অভিজ্ঞ এজেন্সিগুলো এইভাবে কিন্তু কাজ করতেছে। তো এইভাবে কাজ করলে কিন্তু ভাই অবশ্যই আপনার ঝুঁকি থাকবে, ঠিক? কারণ এখানে আসার পর আপনি নতুন নতুন একটা দেশে এসে তার কালচারগুলো বুঝে তারপরে এখান থেকে গেম দেওয়াটা কিন্তু সো টাফ। আপনি দেখবেন যে যেটা আপনার জন্য সুবিধা হবে, যেটা আপনার জন্য সুইটেবল হবে, আপনি সেটাই করার চেষ্টা করবেন। আপনি যদি মনে করেন সার্বিয়া এসে আপনি ভালোভাবে ২-১ বছর কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনি নর্মালি অথবা কন্টাক্টে প্রসেস করে আসতে পারেন। আর যদি আপনি চান যে না, আমি সার্বিয়া গিয়েই ওইখান থেকে গেম দিয়ে চলে যাব, তাহলে আপনি শুরু থেকেই এজেন্সিকে বলবেন যে ভাই আমি ওইখানে গিয়ে থাকবো না, আমাকে সেইভাবে পাঠান যাতে আমি ওইখানে গিয়েই গেম দিয়ে অন্য জায়গায় চলে যেতে পারি। তাহলে কিন্তু এজেন্সি আপনাকে এই প্রসেসেও পাঠাইতে পারবে। তো আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন, যদি আপনি সরাসরি কাজ করার মন মানসিকতা নিয়ে সার্বিয়া আসেন, সেই ক্ষেত্রে এজেন্সি যদি আপনাকে পাঠায় শুধুমাত্র অ্যাপ্রুভাল দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে তারপরে আসবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এমন এজেন্সির কাছে ফাইল জমা করার জন্য যাদের কাছে আপনার একটা মূল্য থাকে, আপনার একটা ভ্যালু থাকে, যাতে আপনি একটা ক্ষতিগ্রস্ত হবেন সেটা যেন তারা না চায়। ঠিক আছে? তো আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব সার্বিয়া প্রতিদিন কত ঘন্টা ডিউটি করা লাগে। দেন যত এজেন্সি বাংলাদেশে আছে তারা কিন্তু ম্যাক্সিমাম এজেন্সিগুলোই তারা বলে যে আপনার সার্বিয়া এসে ৮ ঘন্টা ডিউটি করা লাগবে। তো আমি আসলে ভাই এরকমটা এখন পর্যন্ত সরাসরি পাই নাই। এখানে আসার পর কিন্তু অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিকেই মিনিমাম ১০ ঘন্টা ডিউটি করা লাগে। ঠিক আছে? এখানে কিন্তু আপনাকে ১০ ঘন্টা ডিউটি করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। কিছু কিছু ভালো সরাসরি কোম্পানি আছে যেগুলা, সেইগুলা কিন্তু এরকম ৮ ঘন্টাও ডিউটি করায়। তবে বেশিরভাগ কোম্পানিগুলো এখানে ১০ ঘন্টা ডিউটি করায়। এই বিষয়টা আপনি অবশ্যই জেনে আসবেন এবং ১০ ঘন্টা ডিউটি করার মন মানসিকতা নিয়েই আপনি সার্বিয়া আসবেন। সার্বিয়া না, আপনি আদার্স যে কোনো কান্ট্রিতে আসবেন না কেন, ১০ ঘন্টা ডিউটি করার মনোবল নিয়েই আপনি যে কোনো একটা দেশে আসবেন। দেখেন, ইউরোপে একটা জিনিস আপনারা জানেন যে আসলে বেসিক্যালি ৮ ঘন্টার উপরে ডিউটি হয় না। কিন্তু এই জিনিসটা আপনার মাথায় রাখা লাগবে যে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু ১০ ঘন্টা ডিউটি করায়। তো সেই ক্ষেত্রে আপনি এখানে আসার পর কিন্তু আপনার ১০ ঘন্টা ডিউটি করতে হতে পারে। ঠিক আছে? আচ্ছা, এই বিষয়টা বুঝতে পারছেন আশা করি। এরপর আমরা জানবো সবচেয়ে সহজে সার্বিয়ার ভিসা পাবেন কিভাবে। এই বিষয়টা আপনারা অনেকেই প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করেন, প্রতিনিয়ত কল করে জানতে চান যে ভাই সবচেয়ে সহজে কিভাবে সার্বিয়ার ভিসা পাবো। দেখেন ভাই, সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনাকে সবচেয়ে প্রথম যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো একটা সঠিক এজেন্সি বাছাই করতে হবে। কারণ সঠিক মাধ্যমে যদি আপনি জমা করেন তাহলে ইনশাল্লাহ ভিসা রেশিও যদি 50%ও থাকে তাহলেও কিন্তু আপনার যাওয়ার চান্স থাকবে। কিন্তু আপনি যদি একটা ভুয়া জায়গায়, ভুল জায়গায় পাসপোর্ট জমা করেন, ফাইল জমা করেন, সেই দেশের ভিসা রেশিও যদি ১০০% হয় তবুও কিন্তু আপনার ভিসা হবে না, কারণ আপনি ভুল জায়গায় ফাইল জমা করছেন। সুতরাং ভুল জায়গায় ফাইল জমা করলে আপনার ভিসা হবে না, এটাই স্বাভাবিক। সর্বপ্রথম আপনাকে সঠিক জায়গায় ফাইলটা জমা করতে হবে, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। কারণ সার্বিয়ার ভিসা ভাই এখন পর্যন্ত মোটামুটি অনেক ভালো হচ্ছে। সেই ক্ষেত্রে যদি আপনারা এখন পর্যন্ত কেউ জমা করে না থাকেন তাহলে দ্রুত জমা করতে পারেন সার্বিয়ার জন্য অথবা নর্থ মেসিডোনিয়ার জন্য। তবে সার্বিয়ার ভিসাগুলো বর্তমানে কন্টাক্টে যারা করতেছে, সরাসরি কন্টাক্ট করে, এইগুলা ভিসা কিন্তু অলমোস্ট আপনি 95 থেকে 99% ভিসা রেশিও বলতে পারেন। আচ্ছা, এরপর আমরা যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সার্বিয়ার ভিসা কোন কোন কারণে রিজেক্ট হইতে পারে। দেখেন, সার্বিয়ার ভিসা রিজেক্ট হওয়ার অন্যতম কারণ হলো আপনার যেই এজেন্সি ফাইল সাবমিশন করবে অনলাইনে, তারা যদি দক্ষ না হয়, তারা যদি সর্বোচ্চ চেষ্টা না করে, সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স থাকে। এখানে ভিসা রিজেক্ট হওয়ার অন্যতম কারণ হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনি একটা সার্টিফিকেট ওইখানে সাবমিশন করছেন, একটা দক্ষতার সার্টিফিকেট হোক অথবা আপনার হায়ার স্কুল অথবা কলেজ সার্টিফিকেট হোক, সেটা আপনি সাবমিশন করছেন, কিন্তু ওইটা আসলে ভুয়া বানানো একটা সার্টিফিকেট। এক্ষেত্রে যখন এম্বাসি ওই সার্টিফিকেটটা যাচাই করবে, যখন যাচাই করে দেখবে যে ওই ডকুমেন্টসটা, ওই সার্টিফিকেটটা ফেক, তখন কিন্তু আপনার প্রথম অবস্থায় আপনি ভিসা রিজেক্ট খাইবেন। সেক্ষেত্রে প্রথমে আপনার ভিসা রিজেক্ট হবে। অন্যথায় দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি আছে তারা এক্সপেরিয়েন্স তাদের খুব কম, তাদের অভিজ্ঞতা নাই যে কিভাবে অ্যাপ্লাই করলে সহজেই ভিসা হয় এবং অ্যাপ্রুভাল পাওয়া যায়। সেই ক্ষেত্রে কিছু কিছু এজেন্সি আছে অনেক স্ট্রংভাবে ডকুমেন্টসগুলো রেডি করে তারা সাবমিশন করে, তাদের ভিসা কিন্তু অলমোস্ট 99% ভিসা রেশিও। যদি কেউ অভিজ্ঞতার সাথে ফাইল সাবমিশন না করতে পারে, এটা আছে তার মূল কারণ ভিসা রিজেক্ট হওয়ার জন্য। তো আপনারা চেষ্টা করবেন ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করে ফাইল জমা করার জন্য। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো একটা মাধ্যমে ফাইল জমা করার জন্য। আর দেখবেন যে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা এজেন্সির কাছে আপনার ফাইলগুলো দিবেন, চেষ্টা করবেন আপনার যে কোনো একটা স্কিলডের সার্টিফিকেট ফাইলগুলোর সাথে সাবমিশন করার জন্য। কারণ যখন যে কোনো একটা স্কিলডের সার্টিফিকেট আপনার জমা পড়বে, তখন কিন্তু এখানে আপনার ভিসা রিজেক্ট হওয়ার পসিবিলিটি একদমই থাকবে না। কারণ আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না এখানে। কিন্তু যদি আপনার কোনো প্রকার কোনো দক্ষতা না থাকে আর যদি ফাইল সাবমিশন করা ঠিকঠাক মতো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হইতে পারে। তা আমি বলবো যদি আপনি যে কোনো একটা দক্ষতা থাকে আপনার, সেটা একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিসা রিজেক্ট হবে না, ইনশাল্লাহ 100% আপনি ভিসা পাবেন। আসলে দেখা যাচ্ছে যে আপনারা অনেকেই বিভিন্ন প্যাকেজিং অথবা ফ্যাক্টরি কাজে আসতে চাচ্ছেন, তাদের আসলে এ সকল কাজের কিন্তু কোনো দক্ষতা সার্টিফিকেট থাকে না, তাই না? তো আপনারা তবুও চেষ্টা করবেন একটা ভালো এজেন্সির মাধ্যমে ফাইলটা স্ট্রংভাবে সাবমিশন করার জন্য। দর্শক, সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।